বাংলাদেশের ক্রিকেটার উনি কুরবানি করার পরে ওনার অস্ত্রটা হাতে নিয়ে এরপরে বলছেন আল্লাহর জন্য আজকে কুরবানি দিলাম। এটা ফেসবুকে দিছে, ফেসবুকের কমিউনিটি রেস্ট্রিকশনে চলে আসছে, পুরা দেশব্যাপী তোলপাড়। এটার দ্বারা একটা অমানবিক কাজের তিনি জিনিস করলেন, কিন্তু এটা দেখাবেন কেন? আমাদের সমাজ সেকুলার হতে হতে এত দূর পর্যন্ত আপডেট হয়েছে, এত দূর পর্যন্ত সাহসী হয়েছে যে মুসলমানদের কুরবানির বিধান নিয়ে, মুসলমানদের অন্যান্য ইবাদত নিয়ে তারা নানান ধরনের কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দেখ আর আমাদের কমিউনিটিকে এই সকল ফিতনা থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক। মুসলমানদের যে ইবাদত, যেটা আল্লাহ বলছেন, এটা আমি প্রকাশ করতে বলছি, আপনাকে এটা প্রকাশিত রাখতে হবে। আমি বলতেছি না আপনাকে তলোয়ারের ছবি ফেসবুকে দিতে হবে, কিন্তু আপনার ইবাদত নিয়ে আপনার মনের মধ্যে কোনো যেন দৈব নীতি না থাকে, তাহলে আপনি মুনাফিকে পর্যবসিত হবেন। আপনার মনের মধ্যেও কথা শুনতে শুনতে মনে হয়েছে আসলেও কি এরকম করা উচিত কিনা। যদি এইটা হয় তাহলে বুঝবেন আপনার অন্তরের মধ্যে নিফাক ঢুকে গেছে। এই জন্য ইসলামের বিধান পালন করার ক্ষেত্রে আমার আল্লাহ বলছেন সামি'না ওয়া আতা'না, এইটা নিয়ে কোনো মন্তব্য করার অধিকার নাই। আর যারা মন্তব্য করে এইগুলো নিয়ে, তাদের ব্যাপারে অনেক ছাড় দেওয়া হয়েছে, নতুন করে আর ছাড় দেওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কেন কুরবানি করতে বললাম? লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ বলছেন এটা আমার দেওয়া রিজিক তোমার জন্য, আমি ওই রিজিক দ্বারা নির্ধারিত দিবসে এর উপর আল্লাহর নাম জিকির করার আদেশ আমি আল্লাহ দিলাম। পশু বানাইছে আমি আল্লাহ, আদেশ দিচ্ছি তো আমি আল্লাহ, তুমি কে যে এই জায়গাতে তুমি বারণ করো? আমরা মুসলমানরা বিসমিল্লাহি আল্লাহু আকবার এইটুকু বলে জবেহ করি, আমাদের পশু হালাল হয়ে যায়। আর আমার পাশেই একজন আল্লাহ মানে না, রসুল মানে না, ইসলাম মানে না, ইমান থেকে দূরে, সেই লোক জবেহ করলে আমরা বলি যে আমাদের এই জবে খাওয়া যাবে না। কখনো ভেবে দেখছেন কারণ কি ভাই? কোনো একটা অমুসলিম যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে, সে অমুসলিম কিন্তু বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, সেও জবাই করলো, যা যা তরিকা আছে। আমারটা বিসমিল্লাহ আল্লাহু আকবার এইটুক বললে হালাল হয়, আর ও জবে করার পর হালাল হয় না কেন? কারণ ক্লিয়ার, আমি আল্লাহ রাব্বুল আলামিনের চোর বান্দা নয়, আর সে হচ্ছে চোর। চোর মানে কি? আল্লাহ আমাকে এই রিজিক দিছেন, আমি স্বীকার করে নিছি এটা আল্লাহর দেওয়া, তিনি রব, অতএব তার নামে জবে করতেছি, আমি চোর না, আমার জন্য হালাল। আর সে আল্লাহর দেওয়া রিজিক স্বীকার করে না রব্বুল আলামিনকে, সুতরাং মালিকের পশু সে অন্যায়ভাবে জবাই করতেছে, এই জন্য সে চোর, তারটা আমার জবে গ্রহণও করা যাবে না, আল্লাহর কাছে কবুল হবে না। সিম্পলি এইটুকু পার্থক্য কেবল। আল্লাহু আকবার, আমার রব বড়, তিনি আমাকে দিছেন। এখন এই মাসালাতে ঘুরায়া ফিরায়া আপনাকে যারা বুঝ দিচ্ছে কুরবানির পশু এত পরিমাণ প্রাণীকে হত্যা করে ফেলা হচ্ছে। বেকুবের দল জানে না যে রব্বুল আলামিন এর দ্বারা সার্কেল অফ the ওয়ার্ল্ডকে ঠিক রেখেছেন। কুত্তা তো কেউ জবাই করে না আমাদের দেশে, তাতে তো প্রত্যেক জায়গায় কুত্তাতে গিজগিজ করে ফেলার কথা, কারণ ওর তো 5-6টা করে বাচ্চা হয়, কিন্তু কুত্তার বাচ্চা কোথায়? আর প্রত্যেক দিন কয়েক কোটি কয়েক লক্ষ ছাগল খেয়ে ফেলে বাংলাদেশে। কোনোদিন তো কোনো বিয়ের অনুষ্ঠানে আকাল পড়লো না যে ছাগল পাইলাম না জন্য আমাদের বিয়ে আটকায় আছে। বোঝেন না এগুলা? এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। এই জন্য প্রিয় ভাইরা, সুতরাং এই যে বিশ্বের বড় একটা বাজার, বিশ্বের চামড়ার বাজার, বিশ্বের মানুষের জন্য যে দারিদ্র বিমোচন, মানুষজন পশুপালন করে, এগুলো সবগুলা কুরবানির সার্কেলের সাথে জড়িত। যত বেশি কুরবানি হবে তত বেশি দরিদ্র বিমোচন হবে, তত বেশি মানুষ বেনিফিটেড হবে। এটা রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত। ওই বেকিবের দল সুন্দর করে অনেক কিছুই বলে কিন্তু বোঝে না।